হ্যালো বন্ধু, আমি queen bengali kitchen থেকে বলছি। আমরা বেগুন ভর্তা অনেকভাবে খেয়েছি, এইভাবে একবার বেগুন ভর্তা করে দেখুন কি ভালো হয়। বেগুনটাকে আমি প্রথমে কেটে নেব, এরকম চার টুকরো করে নেবেন বেগুনটা। বন্ধু, আমি রিং রিং করে একটা পেঁয়াজ কেটে নিয়েছি। দেখুন, একটা পেঁয়াজ কেটে নিয়েছি রিং রিং করে, রিং রিং করে টমেটো কেটে নিয়েছি একটা, গোটা ধনে পাতা কুচাইনি, এমনি আমি ডাল সমেত রেখেছি, ছটা কাঁচা লঙ্কা। এবার আমি হলুদ দেবো হাফ চামচি, হাফ চামচি চিনি দেব, এক চামচি নুন দেব, দু চামচি নুন দিলাম, যেহেতু আমার দুটো বেগুন। এবার সামান্য আমি তেল দেব, সামান্য সর্ষের তেল দেবেন। এটাকে একটু হাত দিয়ে এরকম আলগা করে নাড়িয়ে নেবেন। এবার বন্ধু, এই বেগুনগুলো তার মধ্যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, বন্ধু এভাবে সবগুলো বেগুনের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে এবার এগুলোকে সুতো দিয়ে ভালো করে বেঁধে দেবেন, টাইট করে সুতো দিয়ে পুরো পেঁচিয়ে বেঁধে দেবেন। বন্ধু দেখুন, আমরা কতটা কম তেল, কতটুকু তেল দিয়েছি দেখুন, ঠিক এইটুকখানি তেল দেবেন, বেশি তেল লাগে না এই ভর্তাটা করতে। এবার আমরা আস্তে করে বেগুনগুলো দিয়ে দেব।
বন্ধু, বেগুনগুলো দিয়ে গ্যাস একদম কম করে দেবেন, কম করে ঢাকা দিয়ে দেবেন। এটা আস্তে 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 হতে থাকবে। বন্ধু, এবার আমরা খুলে দেখব। এবার আমাদের এক পাশ হয়ে গেছে, আমরা এটাকে আবার উল্টে দেব। দেখুন কত নরম হয়ে গেছে। এবার আমরা আবার ঢাকা দিয়ে দেবো আর এক পাশ হবে। বন্ধু, দেখি আমাদের বেগুন ভর্তাটা কতদূর হলো। হ্যাঁ বন্ধু, আমাদের হয়ে গেছে বেগুন ভর্তা। এবার আমরা এটা তুলে নেব। বন্ধু, এরকমভাবে বোটার দিকটা আপনারা কেটে নেবেন। এইভাবে কেটে নিতে হবে বোটার দিকটা ছুরি দিয়ে। দেখুন কি গলে গেছে, কি সুন্দর ভর্তাটা। এবার আমরা সুতোটাকে খুলে নেব। একটা বাটিতে ঢেলে নেবেন, এরকম ঢেলে ঢেলে হাতা দিয়ে এরকম মিক্সড করে নেবেন। একদম নরম হয়ে গেছে বেগুন ভর্তা। দেখুন এইভাবে করে খাবেন, দেখবেন নতুনত্ব কি সুন্দর লাগে। একদম কম তেল লাগে, একদম কম তেল লাগে, কোনো বেশি তেলের প্রয়োজনই নেই। বন্ধু, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটা শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে। বন্ধু, এইভাবে বেগুন ভর্তা বানিয়ে খাবেন, কত সুন্দর লাগবে দেখবেন, একটা নতুনত্ব। একদম তেল কম লাগে, কোনো সময় লাগে না, খুব অল্প সময় লাগে। বন্ধু, এভাবে বেগুন ভর্তা করে খাবেন, দেখবেন কত ভাল লাগে, তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সহজ, কোনো অসুবিধা হয় না। আপনারা বাড়িতে করে খাবেন, দেখবেন কত সুন্দর লাগে। আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবেন। বন্ধু, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আসতে আসি পরবর্তী একটা রান্না নিয়ে আবার আপনাদের কাছে চলে আসছি আমি। টাটা।